আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, HONDA MOTOR HOUSE থেকে বলছি। আমার সামনে একটা SUZUKI AX দেখতে পাচ্ছেন, তো টু স্ট্রোক মোটরসাইকেল। গাড়িটার কন্ডিশন খুব ভালো, কিছুক্ষণ আগেই হাতে পড়লো। গাড়িটা বেশ কিছুদিন যাবত ধরে পড়েছিল, আমরা কিছুক্ষণ আগেই কোনো রকমভাবে স্টার্ট করে নিয়ে গাড়িটা নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ অনেক কিছুই মোটামুটি ভালো আছে। কালার কিন্তু অরিজিনাল, কালার কিন্তু অরিজিনাল। যারা অনেক ইয়াং জেনারেশন আছেন, মডিফাই করে টু স্ট্রোক হাই স্পিড মোটরসাইকেলগুলো খুঁজতেছেন, তারা এটা মডিফাই করে নিতে পারেন। গাড়ির অনেক কিছুই মোটামুটি ভালো কন্ডিশন আছে, ইঞ্জিনের কোনো কাজ নাই, যেহেতু গাড়িটা বহুদিন ধরে পড়ে রয়েছে, একটু অন্যান্য টুকিটাকি কিছু সার্ভিসিংয়ের কাজ আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে হলো সামনে এবং পিছনে দোনোটা চাকাই কিন্তু ইয়ে করা, ওই আপনি অ্যালোরিম লাগানো দেখতে পাচ্ছেন। আপনি এটাকে চাইলে আরও মডিফাই করে ইয়ে করতে পারবেন। দুইটা চাকাই অ্যালোরিম। আর এটা কিন্তু নিউ মডেলের লাস্ট ভার্সনের কাগজ, এটা দিনাজপুরের নাম্বার 11 সিরিয়ালের, দুই কপি কাগজ, অর্থাৎ কম্পিউটার ব্লু বুক যেটা। আর আমার স্টকে একটা পুরাতন অনেক আগের অরিজিনাল জাপানি এক্সের মিটার ছিল, এই সেই অরিজিনাল জাপানি এক্সের মিটার, অনেক হেভি কোয়ালিটির, অনেক ভালো। তা যদি এটা অরিজিনালি এটার মধ্যে সিডিআই মিটার লাগাইছে, কিন্তু এটার মধ্যে থাকে এরকম এক্সের অরিজিনাল মিটার এইটাই থাকে। হ্যাঁ, অনেক সে আদিকালের এগুলো এন্টিক প্রোডাক্ট, যেহেতু 90 দশকের গাড়ি, অনেক বছর আগের। মিটারের অবস্থা কি আছে না আছে আমি বলতে পারছি না, তবে চেহারা বলতেছে মিটার কন্ডিশন অনেক ভালো আছে। এখানে বিভিন্ন রকমের যে অপশনগুলোও রয়েছে, বাল্ব টাল্ব সবই অরিজিনাল আছে এবং কি সুইচটাও অরিজিনাল। হ্যাঁ, তা যদি প্রোডাক্টটা কারো লাগে খুব অল্প বাজেটের মধ্যে নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। দাম পড়বে 20,000 টাকা রাখা যাবে, দাম পড়বে 20,000 টাকা। আর মিটার সহ নিলে 22,000 টাকা পড়বে। কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হয়তো আরও বিস্তারিত ফোনের মধ্যে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।